সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এলাম আমাদের এই ছোট্ট কুড়ে ঘরটায়। তো এই ছোট্ট কুড়ে ঘরটা আমার কাছে খুবই পছন্দের। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলেছো, দিদিভাই তোমার এই ছোট্ট কুড়ে ঘরের এই ছোট্ট জানলাটাকে রং করলে আরও সুন্দর লাগবে দেখতে। তোমাদের কমেন্টটা পড়ার পর আমার তো খুবই ভালো লেগেছে, তাই ছুটতে গিয়ে দোকান থেকে এক কৌটো রং আমি সকালবেলায় কিনে নিয়ে চলে এলাম। জানলাটাকে আজকে নিজের হাতে করে রং করে সাজাবো। তো এই জানলাটাকে খুব সুন্দর করে ধুলোগুলো আমি আগে একটা কাপড়ের টুকরো দিয়ে মুছে নিয়েছি। যে রংটা নিয়ে এসেছিলাম, দেখো রঙের কৌটোটা আমি তো খুলতেই পারছিলাম না, কাঁচি দিয়ে খুলে একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। তো এখন এর মধ্যে একটু তারপিন তেল 2 চামচ মতো মিশিয়ে নেব। তো তারপিন তেল নাকি দিলে কাকু বললো কাটে নাকি ঘুনটুন ধরে না, দোকানদার কাকু বলেছিল। তাই একটু মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে কিন্তু নিজের হাতে করে আমার এই ছোট্ট কুড়ে ঘরের এই ছোট্ট জানলাটাকে খুব সুন্দর করে আমি রং করছিলাম। দেখো আমার রং করা কিন্তু প্রায় হয়ে গেছে, খুব সুন্দর লাগছে একটুখানি রং করাতে, খুবই ভালো লাগছে জানলাটাকে দেখতে। তো জানলাটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর বন্ধুরা তোমরা আমাকে প্লিজ একটু কমেন্ট করে বলবে এই ছোট্ট কুড়ে ঘরটাকে আরও কোথায় কি জিনিসপত্র রাখলে আরও সুন্দর লাগবে দেখতে, প্লিজ একটু কমেন্ট করে আমাকে বলো। আমি কিন্তু আরও সুন্দর করে আমার এই ছোট্ট কুড়ে ঘরটাকে নিজের হাতে করে সাজাতে চাই। তো রং তো কমপ্লিট হয়ে গেছে, রং করার পর সব কিছু মুছে টুছে নিচ্ছিলাম, এখানে কিন্তু রং পড়েছিল সেগুলো মুছে নিয়ে তো বাসনগুলো সাইড করে জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি। তো এদিকে টেবিলটাও আমি মুছে নিলাম। তো সব কিন্তু আজকে কমপ্লিট করতে পারিনি, আরও কিছুটা বাকি আছে রং করা, পরের দিন এখনও রং করতে হবে।